বন্ধুরা, তোমাদের দাঁতেও কি এরকম ধরনের কালো কালো ছোপ পড়ে গেছে, পাথর হয়ে গেছে, নাইবা দাঁত হলদেটে হয়ে গেছে? তাহলে আজকের ভিডিওটা তোমাদের জন্য। অনেকেরই দাঁতে ব্যাকটেরিয়া জমে দাঁতে গর্ত হয়ে যায়, এছাড়াও অনেকের মাড়ি ফুলে যায়, দাঁত দিয়ে রক্ত পড়ার মতো সমস্যাও দেখা যায়। আরও অনেকেরই মুখ দিয়ে খুব বাজে দুর্গন্ধ হয়, যেটার জন্য কারো সামনে যাওয়াও অসম্ভব হয়ে দাঁড়ায়। তো বন্ধুরা, অনেকের আবার দাঁতের মধ্যে শিরশির করে, ঠান্ডা অথবা গরম জিনিস মুখে দিলেই শিরশির করে। এই সব সমস্যার জন্য আজকের ভিডিওতে তোমাদের সঙ্গে একটা দেশি টোটকা শেয়ার করব, যেটাতে তোমাদের দাঁত মুক্তোর মতো চকচকে হবে, এই সমস্যাগুলো একটাও থাকবে না। বন্ধুরা, আমরা তার জন্য নিয়ে নেব পান পাতা। বন্ধুরা, পান পাতায় রয়েছে অ্যান্টিমাইক্রোবিয়াল যৌগ, যা মুখের দুর্গন্ধ দূর করে। বিশেষজ্ঞদের মতে পানের পাতা চিবোলে দাঁত এবং মাড়ির স্বাস্থ্য ভালো থাকে। পান পাতার অ্যান্টিসেপটিক গুণ দাঁতের ব্যাকটেরিয়া সংক্রমণও রোধ করে। বন্ধুরা, আমরা দুটো পান নিয়ে নিয়েছি। পান পাতা দুটোকে ভালো করে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেব। পানের মধ্যে প্রচুর নোংরা ময়লা থাকে, সেই জন্য ভালো করে ধুয়ে নেবে। তোমরা যদি চাও খাওয়ার পর এই পান পাতা চিবোতে পারো, এতে করে মুখের দুর্গন্ধ নষ্ট হবে, এছাড়াও আমাদের দাঁতের সমস্যাগুলো দূর করতে পারবে। কিন্তু তোমরা যদি চাও দাঁতের সব রকম সমস্যা চিরতরে দূর করবে, তাহলে এই রেমেডিটা তোমরা মোটামুটি এক মাস অ্যাপ্লাই করে দেখো এইভাবে, যেভাবে আমি দেখাচ্ছি ঠিক এইভাবে করে দেখো। আমি একটা হামিল দিস্তার মধ্যে দুটো পান পাতা দিয়ে দিলাম কেটে। এবার আমরা এই হামিল দিস্তার মধ্যে পান পাতাগুলোকে ভালো করে থেতো করে নিলাম। বন্ধুরা, থেতো করে নিতে পারো, বেটেও নিতে পারো, কোনো সমস্যা নেই। তো পান পাতাটা মোট কথা আমাদের লাগবে। এর মধ্যে আরও দু একটা উপকরণ আমরা মেশাবো, আর যেটাতে আমাদের রেমেডিটা তৈরি হয়ে যাবে। বন্ধুরা, তোমরা হয়তো ভাবছো যে পান খেলে তো দাঁতের মধ্যে ছোপ পড়ে যায়, তাহলে পান পাতা দিয়ে কি করে দাঁতের সমস্যা দূর হবে? বন্ধুরা, সেটাই বলছি, পান পাতার কিন্তু গুণাগুণ অনেক, এর উপকারিতা অনেক, কিন্তু পানের সঙ্গে যখন আমরা চুন, সুপারি, জর্দা এসব খেয়ে থাকি, তখন এই পানের গুণাগুণটা নষ্ট হয়ে যায়, আমাদের দাঁতের মধ্যে কালো কালো ছোপ পড়ে যায়, দাগ বসে যায়, আমাদের দাঁত খারাপ হতে থাকে। কিন্তু পান পাতা কিন্তু আমাদের শরীরের জন্য এবং দাঁতের জন্য ভীষণ উপকারী। এবার আমরা এর মধ্যে নিয়ে নিচ্ছি সামান্য একটু আদা। বন্ধুরা, আদা কিন্তু আমাদের দাঁতের জন্য ভীষণ উপকারী। আদার মধ্যে অ্যান্টিফ্লোরমেটিক প্রপার্টিস রয়েছে, যেটা আমাদের দাঁতের জন্য ভীষণ উপকারী। এবার দেখো, হাফ চামচ মতো আদা আমরা গ্রেট করে এই পান পাতার সঙ্গে নিয়ে নিলাম। আদা কিন্তু আমাদের শরীরের জন্য উপকারী এবং আমাদের মুখের দুর্গন্ধ দূর করতেও সহায়তা করবে। এবার আমরা এই আদা আর পান পাতাটাকে ভালো করে মিশিয়ে নিলাম। এখন আমরা যেটা নেব সেটা হচ্ছে লেবু। বন্ধুরা, লেবুর মধ্যে ভিটামিন সি আছে, এটা আমরা প্রত্যেকেই জানি, কিন্তু লেবুর খোসার মধ্যে যে লেবুর থেকেও বেশি ভিটামিন সি আছে সেটা হয়তো আমরা অনেকেই জানি না, সেই জন্য আমরা খোসাটাকেই নেব গ্রেট করে। বন্ধুরা, লেবুর খোসার মধ্যে জিঞ্জিভাইটিস নামে একটা উপাদান পাওয়া যায়, যেটা আমাদের মাড়ির সমস্ত রকম সমস্যা দূর করতে কিন্তু সহায়তা করবে। অনেকের মাড়ি ফুলে যায়, দাঁত দিয়ে মাড়ি দিয়ে রক্ত পড়ে, তো তাদের যে সমস্যাটা সেটা কিন্তু এই যে লেবুর খোসা, এটাতে খুব উপকার করবে, কেননা লেবুর খোসার মধ্যে উপকারিতাটা অনেক রয়েছে। তো আমরা গ্রেট করে লেবুর খোসাও নিয়ে নিলাম হাফ চামচ মতো। এখন দেখো আমরা এই তিনটে উপকরণকে ভালো করে মিশিয়ে নিলাম। এখন আমরা এর মধ্যে আরও কিছু দেব যেটা আমাদের ঘরেই থাকে। তো বন্ধুরা আমরা এখানে ঘরে থাকা উপকরণ দিয়েই তৈরি করছি। তো আমরা সামান্য একটু লবণ নিয়ে নেব। বন্ধুরা লবণ তো আমরা জানি যে দাঁতের জন্য ভীষণ উপকারী, কিন্তু লবণ দাঁতের মধ্যে লেগে থাকা পোকা, ব্যাকটেরিয়া ধ্বংস করতে সাহায্য করবে। এবার আমরা নিয়ে নেব টুথপেস্ট। বন্ধুরা টুথপেস্টও আমরা প্রত্যেকদিন দাঁত ব্রাশ করার ক্ষেত্রে ব্যবহার করি, কিন্তু সেখানে আমরা শুধু টুথপেস্ট ব্যবহার করি, কিন্তু এই উপাদানের সঙ্গে যখন আমরা টুথপেস্টটা নিয়ে নেব তখন এই রেমেডিটা আমাদের তৈরি হয়ে যাবে। এখানে আমরা 1 চামচ মতো টুথপেস্ট নিয়ে নিলাম। বন্ধুরা টুথপেস্টটা একটু বেশি পরিমাণে নেবে, কেননা আমরা যখন টুথপেস্ট দিয়ে খালি খালি দাঁত ব্রাশ করি তখন আমাদের মুখে ফেনায় ভরে যায়, কিন্তু যখন আমরা এই উপাদানের সঙ্গে নেব তখন আমাদের কিন্তু টুথপেস্টটা একটু বেশি লাগে। তো দেখো আমরা এই উপাদানটাকে ভালো করে মিশিয়ে নিলাম। তো বন্ধুরা এই যে রেমেডিটা আমাদের তৈরি হলো, এটা আমাদের দাঁতের সব রকম সমস্যা, আমি যে সমস্যাগুলো প্রথমে বললাম সেই সমস্যাগুলো থেকে মুক্তি পেতে পারি। আর এই জিনিসটা কিন্তু কন্টিনিউ কিছুদিন করতে হবে। আর আমাদের এই যে জিনিসটা, এটা কিন্তু বানিয়ে তৈরি করে রাখা যাবে না, এটা আমরা সকালে তৈরি করব, সকালে ব্রাশ করব এবং রাতে শুতে যাওয়ার আগে ব্রাশ করব। একদিনই ইউজ করা যাবে, এর বেশি নয়, সেই জন্য এটা প্রতিদিন ইউজ করতে হবে। তো বন্ধুরা আমরা এটা কিভাবে করব, দেখো আমরা যে ব্রাশটা দিয়ে ব্রাশ করি সেই ব্রাশের মধ্যে একটু নিয়ে নেব, নিয়ে আমরা দাঁতটা সুন্দরভাবে ব্রাশ করে নেব। ব্রাশ করা তো আমরা কম বেশি সবাই জানি কিভাবে ব্রাশ করতে হয়, কিন্তু এই যে আমরা জিনিসগুলো মিশিয়ে যে রেমেডিটা বানিয়েছি, এটাতে আমাদের দাঁতের যে সমস্যাগুলো, ব্যাকটেরিয়া সংক্রমণের থেকে শুরু করে আমাদের দাঁতের রক্তক্ষরণ হওয়া, দাঁতে ব্যথা, ক্যাভিটি, এছাড়াও আমাদের মুখের দুর্গন্ধ দূর করতেও কিন্তু এই রেমেডিটা খুবই ভালো কাজ করবে। এছাড়াও অনেকের দাঁতে কালো কালো ছোপ পড়ে যায়, সাদা সাদা দাগ পড়ে যায়, সেটাও কিন্তু সহায়তা করবে। এখন দেখো বন্ধুরা, যাদের দাঁতে প্রচুর প্রবলেম রয়েছে, ব্রাশ করতে অসুবিধা হচ্ছে, তারা আঙুল দিয়ে ব্রাশ করবে, যাদের অসুবিধা রয়েছে। আর যাদের অসুবিধা নেই তারা ব্রাশ করতে পারো। আগের দিনে কিন্তু মানুষ হাত দিয়েই ব্রাশ করতো, কিন্তু হাত দিয়ে করলে আমরা ভাবি যে কোনায় কোনায় হয়তো ভালো পরিষ্কার হবে না, সেই জন্য আমরা ব্রাশ করি। তবে যদি অসুবিধা থাকে তাহলে আঙুল দিয়ে করতে পারো। এবার চলে যাব আমরা মুখ দিয়ে যে দুর্গন্ধ সেটা ভালো করে কিভাবে ঠিক করবে সেটার জন্য আমরা একটা লিকুইড বানাবো। তার জন্য আমরা নিয়ে নিচ্ছি আরও দুটো পান পাতা। যেহেতু আমি ছোট পান পাতা নিয়েছি সেই জন্য দুটো করে নিয়েছি। এবার তোমরা যদি চাও বড় পান পাতা নেবে তাহলে একটা নিলেই যথেষ্ট।
এখন দেখো আমরা এই পান পাতাগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে এক গ্লাস জল নিয়ে নিয়েছি ফ্রাই প্যানে, ওর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি এই পান পাতাগুলো। এখন আমরা এই পান পাতার সঙ্গে আরও কি মেশাবো বন্ধুরা, আমরা এই পান পাতার সঙ্গে আরও মেশাবো হচ্ছে লেবু। বন্ধুরা যে লেবুটা আমি গ্রেট করে দিয়েছিলাম সেটাও নিতে পারি, আমার কাছে কাটা লেবু আছে আমি সেটা নিয়ে নিচ্ছি। এক টুকরো লেবু দিলেই যথেষ্ট। আমি খোসা সমেত দিয়ে দিলাম, এটা আমি বয়েল করব। তো এর মধ্যে আরও যে জিনিসটা দেবো সেটা হচ্ছে আমরা সামান্য পরিমাণে একটু নুন দিয়ে দেবো। বন্ধুরা নুন বা লবণ আমরা যে এর মধ্যে দেবো, লবণ কিন্তু আমাদের মুখের দুর্গন্ধ দূর করতেও সহায়তা করবে, আর মাড়ির যদি কোনো সমস্যা থাকে সেটাও ঠিক করে দেবে। এখন আমরা এটা 4 থেকে 5 মিনিট ফোটাবো, খুব বেশি নয় বন্ধুরা। এটা কিন্তু প্রত্যেক দিন একবার করে করবে, যতদিন তোমাদের মুখের দুর্গন্ধ থাকবে একবার করে করবে। তো আমরা গ্লাসের মধ্যে এই জলটাকে ঢেলে নিলাম, আর জলটাকে একটু ঠান্ডা করে নেব। খুব বেশি গরম অবস্থায় আমরা কুলিকুচি করতে পারবো না, সেই জন্য হালকা একটু ঠান্ডা করে নেব। এবার দেখো আমরা এটাকে সন্ধেবেলা করতে পারি, কুলিকুচি করতে পারি, এতে করে আমাদের মুখের দুর্গন্ধটা দূর হবে। বন্ধুরা অনেকের মুখ দিয়েই খুব বাজে দুর্গন্ধ আসে, যেটার জন্য অনেকের সামনে যাওয়া খুব খারাপ ব্যাপার হয়ে দাঁড়ায়। সেই জন্য আমরা অনেকেই অনেক কিছু খেয়ে থাকি মুখ শুদ্ধি, কিন্তু এটা যদি করো তাহলে এটা মুখের দুর্গন্ধ একেবারে চিরতরে দূর করতে সহায়তা করবে। তো দেখো আমরা এটা দিয়ে কুলিকুচি করে নেব। তো এটা কন্টিনিউ 15 থেকে 20 দিন বা এক মাস করে দেখো, দেখবে তোমাদের সমস্যাগুলো দূর হয়ে যাবে।
বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিতে পারো। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আজকের জন্য এখানেই শেষ করবো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।